Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সামকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টায় বাছাই করা 40টি করে হুবহু কমনযোগ্য প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করব 8 নম্বর প্র্যাকটিস সেট। বিগত সেটগুলো যদি না দেখে থেকো অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে এবং যে চ্যানেলের ভিডিও সেকশন রয়েছে সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়া আমি তোমাদের টেলিগ্রামেও আমাদের পিডিএফ গুলো এক এক করে আপলোড করছি, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন, অন্ত্যোদয়া দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। সঠিক উত্তর হবে অপশানে 25শে সেপ্টেম্বর অন্ত্যোদয়া দিবস পালন করা হয়। এবং দেখো, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্ম বার্ষিক উপলক্ষে এই অন্ত্যোদয়া দিবস পালন করা হয়ে থাকে। 2 নম্বর প্রশ্ন, কোন বিমানবন্দরের নাম পরিবর্তন করে জগৎগুরু সন্ত তুকারাম মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হবে? ভিভিআই করবে প্রশ্নটিকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশন বি, পুনে বিমানবন্দরের নাম পরিবর্তন করে জগৎগুরু সন্ত তুকারাম মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হবে। 3 নম্বর প্রশ্ন, ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো অর্থাৎ এনসিআরবি এর প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি, অলোক রঞ্জনকে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর প্রধান হিসাবে নিযুক্ত করা হয়েছে। 4 নম্বর প্রশ্ন, 16th Assembly of the Asian Organisation of Supreme Audit Institution অর্থাৎ ASOSAI এর উদ্বোধন করলেন নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশন বি, দ্রৌপদী মুর্মু। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে মিশন খাকি লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি এবং রিজনিং এর সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং থিওরির সাথে এমসিকিউ ক্লাস পাবে, সাথে পিডিএফ, মক টেস্টের ব্যবস্থা থাকছে। এছাড়া এসএসসি জিডি কনস্টেবলেরও ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে সিলেবাস অনুযায়ী জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং এর সেরা ক্লাস তোমরা পাবে সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি এবং এমসিকিউর মাধ্যমে। কনসেপ্ট ক্লিয়ার হবে তোমাদের এবং পরীক্ষার সেরা প্রস্তুতি পাবে সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে।
নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, let a hundred flowers bloom এই উক্তিটি নিচের কোন ব্যক্তির? 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি মাও সেতুং। দেখো কিছু গুরুত্বপূর্ণ উক্তি এবং সেগুলো কারা কারা করেছিলেন সেগুলো দেখবো। Swaraj is my birth right, Swaraj আমার জন্মগত অধিকার বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। দেখো take care to get what you like or you will be forced to like what you get, এটা কে বলেছেন? জিবি শাহ। অর্থাৎ কি বলছে? Take care to get what you like, অর্থাৎ তুমি যেটা পছন্দ করো তার যত্ন নিতে শুরু করো, নয়তো তুমি যেটা পাবে সেটাকেই জোর করে তোমাকে পছন্দ করতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। নেক্সট দেখো, a thing of beauty is a joy forever, কে বলেছেন? John Keats. Next দেখো, to be and and not to be that is quotient, কে বলেছেন? শেক্সপিয়ার বলেছেন। নেক্সট দেখো, দিল্লি চালো বলেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখো, let a hundred flowers bloom and let a thousand school of thought contended, কে বলেছেন? মাও সেতুং। নেক্সট দেখো, আরাম হারাম হ্যাঁ, কে বলেছেন? জওহরলাল নেহরু। নেক্সট দেখো, where wealth accumulates men decay, সঠিক মানে এটা কে বলেছেন? গোল্ডস্মিথ বলেছেন। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটা কার রচনা? এই বইটি নিচের কোন ব্যক্তির রচনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের লেখা। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা বই দেখে নেব এবং তাদের রচয়িতা দেখে নেব। দেখো, and then one day a memoir কে লিখেছেন? নাসরুদ্দিন শাহ, এটা তার আত্মজীবনী। নেক্সট দেখো, আনঅ্যাকাস্টমড আর্থ কে লিখেছেন? ঝুম্পা লাহিড়ী। নেক্সট দেখো, লোল্যান্ড লিখেছেন Jhumpa Lahiri. Playing it my way লিখেছেন সচিন তেন্ডুলকার এবং বোরিয়া মজুমদার। নেক্সট দেখো, আনব্রেকেবল মেরিকম লিখেছেন, এটা মেরিকমের আত্মজীবনী। নেক্সট দেখো, রানস ইন রুইন্স কে লিখেছেন? Sunil Gavaskar. India at risk লিখেছেন Jaswant Singh. Not just an accountant Vinod Rai লিখেছেন, প্রাক্তন সিএজি তিনি। নেক্সট দেখো, a bend in the river লিখেছেন VS Naipaul. Next দেখো, হাফ গার্লফ্রেন্ড লিখেছেন চেতন ভগত। 7 নম্বর প্রশ্ন, কে বলেছিল যে ভারতীয় জাতীয় কংগ্রেস কেবল অনুবীক্ষণিক সংখ্যালঘুদের বা মাইক্রোস্কোপিক মাইনরিটিসদের প্রতিনিধিত্ব করে? সঠিক উত্তর হবে অপশন ডি ডাফরিন। 8 নম্বর প্রশ্ন, গুরু নানকের জন্ম কত খ্রিস্টাব্দে?
সঠিক উত্তর হবে দেখে নাও অপশন বি 1469 খ্রিস্টাব্দে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, তাদের জন্ম তারিখ এবং সাল দেখে নেবো। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম তারিখ 23শে জানুয়ারি 1897 সাল। মহাত্মা গান্ধীর জন্ম তারিখ 2রা অক্টোবর 1869 সাল। ভগৎ সিং এর জন্ম তারিখ 28শে সেপ্টেম্বর 1907 সাল। মাতঙ্গিনী হাজরা 19শে অক্টোবর 1870 সাল। মাদার টেরিজা 26শে আগস্ট 1910 সাল। রবীন্দ্রনাথ ঠাকুর 7ই মে 1861 সাল। সারদা দেবী 22শে ডিসেম্বর 1853 সাল। রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম তারিখ 18ই ফেব্রুয়ারি 1836 সাল। জগদীশ চন্দ্র বসুর জন্ম তারিখ দেখো 30শে নভেম্বর 1858 সাল। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, বাবরের মৃত্যু ও হুমায়ুনের সিংহাসন আরোহণ নিচের কোন সালে হয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি 1530 সালে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, চাঁদ নিয়ে গবেষণাকে কি বলে? ভিভিআই করবে। সম্প্রতি চন্দ্রযান 3 সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ড করেছে। তো চাঁদ নিয়ে গবেষণাকে কি বলা হয়ে থাকে? চারটে অপশন কসমোলজি, মুনোলজি, সেলেনোলজি নাকি অ্যাস্ট্রোলজি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সেলেনোলজি বলা হয় থাকে চাঁদ নিয়ে গবেষণাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিদ্যা সম্পর্কে আমরা তথ্য দেখে নেব। দেখো সাইকোলজি হলো মনোবিজ্ঞান, সাইটোলজি হলো কোষ, বটানি হলো উদ্ভিদবিদ্যা, মেট্রোলজি হলো ওজন এবং পরিমাপ, ওস্টিওলজি হলো অস্থি, রেডিওলজি হলো তেজস্ক্রিয়তা, সোসিওলজি হলো মানব সমাজ, টক্সিলজি হলো বিষ। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, একটি উভলিঙ্গ ফুলের সংকর বীজ উৎপাদনের জন্য সাধারণত যে অংশটি ফুল থেকে বাদ দিতে হয় তা হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ পরাগধানী। আজকে সায়েন্স থেকে কিছু একটু হার্ড লেভেলের প্রশ্ন উত্তর আমি রেখেছি। দেখো 12 নম্বর প্রশ্ন, ভাইরাস মুক্ত কর্ষণের জন্য এক্সপ্ল্যান্টের প্রয়োজন নিচের কোনটির? সঠিক উত্তর হবে অপশন ডি পাতা এবং মূলের প্রয়োজন এক্সপ্ল্যান্টের ভাইরাস মুক্ত কর্ষণের জন্য। 13 নম্বর প্রশ্ন দেখো, উদ্ভিদ কলার যে অংশটি কলা কর্ষণ তাতে ব্যবহৃত হয় সেটি হলো নিচের কোনটা? উদ্ভিদ কলার যে অংশটি কলা কর্ষণে ব্যবহৃত হয় সেটা নিচের কোনটা?
সঠিক উত্তর হবে অপশন এ এক্সপ্ল্যান্ট। এখানে কর্ষণ মানে কি? কর্ষণ মানে হচ্ছে চাষ করা বা বপন করা বা রোপণ করা বলতে পারো। আর এখানে এই যে এক্সপ্ল্যান্ট, এক্সপ্ল্যান্ট মানে হচ্ছে কোনো একটা মানে দেহের বা অঙ্গের একটা ছোট্ট কলা বা টিস্যু, সেটা নিয়ে অন্য জায়গায় আমরা প্রতিস্থাপন করব বা বপন করব, এই ব্যাপারটাই হচ্ছে এখানে বোঝানো হচ্ছে। ওকে, নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, দুটি ভিন্ন প্রজাতির থেকে সৃষ্ট পলিপ্লয়েডকে কি বলা হয়ে থাকে? বায়োলজি থেকে প্রশ্ন উত্তর একটু বেশি রয়েছে এবং একটু হার্ড লেভেলের প্রশ্ন এগুলো। তো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি এলো পলিপ্লয়েড বলা হয়ে থাকে দুটি ভিন্ন প্রজাতি থেকে সৃষ্ট পলিপ্লয়েডকে। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, ড্রোন মাছের জীবনকাল কত সময় নিচের? সঠিক উত্তর হবে অপশন সি 6 থেকে 7 মাস। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, কর্মী মৌমাছি হলো নিচের কোনটি? আজকের ক্লাসটা একটু ফাস্ট করছি, কম সময় বেশি সংখ্যক প্রশ্ন উত্তর করার এমনিতেই আমাদের টার্গেট থাকে। তো কর্মী মৌমাছি হলো অ্যাকচুয়ালি অপশানে বন্ধা স্ত্রী। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, রয়্যাল জেলি নিঃসৃত হয় নিচের কোন স্থান থেকে? সঠিক উত্তর হবে অপশন এ হাইপোফিজিয়াল গ্রন্থি থেকে রয়্যাল জেলি নিঃসৃত হয়ে থাকে। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, ভুট্টার হাইব্রিড ভিগর গঠনের পদ্ধতি হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি দুটি অন্তঃপ্রজাতিক জনিত্রর পর নিষেক, এটা হচ্ছে ভুট্টার হাইব্রিড ভিগর গঠনের পদ্ধতি। নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, যে উদ্ভিদটি হাইব্রিড ভিগর বা হেটারোসিস ব্যবহৃত হয় তা হলো নিচের কোনটি? দেখো আগের প্রশ্নটাই করলাম, আগের প্রশ্নটায় কোন খাদ্যশস্য দেখলাম? সঠিক উত্তর হবে অপশন এ ভুট্টা। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, উদ্ভিদ প্রজননের দ্রুততম পদ্ধতি হলো নিচের কোনটি? অ্যাকচুয়ালি এই যে সায়েন্সের প্রশ্ন উত্তরগুলো এগুলো হচ্ছে WBCS এর প্রশ্ন, যে কারণে একটু হার্ড লেভেল, ঠিক আছে? তো WBCS থেকে আজকে সায়েন্সের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিয়েছি, একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন একটু অ্যাডভান্স লেভেলের করে রাখো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পরিব্যক্তি প্রজনন। নেক্সট ক্লাসে আমি আবার কিছু ইজি প্রশ্ন রাখবো। প্রত্যেকটা ক্লাসেই আমি চেষ্টা করছি ইজি, মডারেট এবং হার্ড সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে প্রশ্ন উত্তর রাখার। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, এভারেস্ট কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান এ নেপাল। নেপালে এভারেস্ট অবস্থিত রয়েছে। 22 নম্বর প্রশ্ন দেখো, কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি ঝিলম নদীটি কাশ্মীর উপত্যকা থেকে প্রবাহিত হয় এবং এই ঝিলম নদীর তীরেই অবস্থিত রয়েছে শ্রীনগর শহরটি। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ জাপানে। নেক্সট দেখো 24, দুরান্দ লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে? সঠিক উত্তর হবে অপশান বি ভারত এবং আফগানিস্তান। এখন বর্তমানে আর ভারত নেই, এখন হবে পাকিস্তান এবং আফগানিস্তান। কেন পাকিস্তান? যে অঞ্চলের উপর থেকে দুরান্দ লাইন গেছে সেটা কিন্তু এখন পকের আন্ডারে পড়ছে, পাক অকুপাইড কাশ্মীর। তো যে কারণে এখন দুরান্দ লাইনকে আর ভারতের মধ্যে ধরা হয় না। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা সীমানা দেখে নেবো। দুরান্দ লাইন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে, 3 বিঘা করিডর ভারত এবং বাংলাদেশের মধ্যে, র্যাডক্লিফ লাইন ভারত ও পাকিস্তানের মধ্যে, পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে, ডানকান প্যাসেজ গ্রেট এবং লিটল আন্দামানের মধ্যে, সমব্রেরো চ্যানেল আন্দামান এবং নিকোবরের মধ্যে, 9 ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মধ্যে এবং 10 ডিগ্রি চ্যানেল আন্দামান এবং নিকোবরের মধ্যে প্রবাহিত হচ্ছে। 25 নম্বর প্রশ্ন দেখো, কোন দুটি গ্রহের উপগ্রহ নেই? সঠিক উত্তর হবে অপশান এ বুধ এবং শুক্রের কোন রকম উপগ্রহ নেই। 26 দেখো, চম্বল কোন নদীর উপনদী? সঠিক উত্তর হবে অপশান বি যমুনা নদীর উপনদী হয়ে যাবে চম্বল। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ উপনদী দেখে নেবো, বিভিন্ন গুরুত্বপূর্ণ নদীর। যমুনা নদীর উপনদীগুলো দেখো বেতোয়া, কেন, হিন্দন, টোন্স। সিন্ধু নদের উপনদী দেখো বিপাশা, চন্দ্রভাগা, ইরাবতী, শতদ্রু, বিপাশা, সায়ক, গিলগিট।
আচ্ছা, বিপাশা দুবার হয়ে গেছে, যাই হোক। গোদাবরী দেখো, গোদাবরী নদীর যে উপনদীগুলো রয়েছে ইন্দ্রাবতী, মঞ্জিরা, বিন্দুসারা, সরবরী। কৃষ্ণা নদীর উপনদীগুলো দেখো তুঙ্গভদ্রা, ঘাটপ্রভা, ভীমা, কয়না। কাবেরী নদীর উপনদীগুলো দেখো ভবানী, কাবিনী, হেমাবতী, সিমসা। নর্মদা নদীর উপনদীগুলো দেখো অমরাবতী, বাঙ্গের, তায়া, বর্নার, হেলেন এবং অরসাং। তো গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম এখান থেকে উপনদী সম্পর্কে। নেক্সট দেখো 27, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে কি ধরনের বনভূমি দেখতে পাওয়া যায়? তো পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে খুব ভালোভাবে বৃষ্টিপাত হয়, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ চিরহরিৎ চিরহরিৎ প্রকৃতির বনভূমি দেখতে পাওয়া যায়। 28 দেখো, ভারতের কোন রাজ্যে স্পঞ্জ আয়রনের কারখানা সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে অপশন সি অন্ধ্রপ্রদেশে। 29 দেখো, ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি রবার বাগিচা রয়েছে? ভিভিআই করবে, পরীক্ষায় কিন্তু অনেকবার এসেছে। বা কোন রাজ্য সব থেকে বেশি পরিমাণে রবার উৎপন্ন করে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ কেরল। নেক্সট দেখো 30, কর্ণাটক এবং মহারাষ্ট্রের মধ্যবর্তী রাজ্য নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি গোয়া। 31 নম্বর প্রশ্ন দেখো, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা HDI প্রকাশ করে নিচের কোন সংস্থা? সঠিক উত্তর হবে অপশন সি UNDP। 32 নম্বর প্রশ্ন দেখো, কংগ্রেসকে 3 দিনের তামাশা বলে কটাক্ষ করেছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন বি অশ্বিনী কুমার দত্ত। 33 দেখো, লিবারেটর অফ প্রেস কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ স্যার চার্লস মেটকাফকে লিবারেটর অফ প্রেস বলা হয়ে থাকে। নেক্সট দেখো 34, ফাদার অফ সিভিল সার্ভিস কাকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশন বি কর্নওয়ালিসকে ফাদার অফ সিভিল সার্ভিস বলা হয়ে থাকে। নেক্সট দেখো 35, বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান সি কর্ণাটকে। 36 দেখো, পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় নিচের কোন স্থানটিকে? সঠিক উত্তর হবে অপশান সি শিলিগুড়িকে। 37 দেখো, আলিপুরদুয়ার শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশান এ কালজানি নদীর তীরে। 38 দেখো, মালনাদ কথাটির অর্থ কি? ভিভিআই করো প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান বি পাহাড়ি দেশ। 39 দেখো, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি কত নম্বর ধারাতে আছে? তো রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি রয়েছে অপশান এ 55 নম্বর ধারাতে। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, রাষ্ট্রপতির ঊর্ধ্ব সীমা কত বছর? কত বছর পর্যন্ত রাষ্ট্রপতি হতে পারেন বা থাকতে পারেন? তো সঠিক উত্তর হবে অপশান ডি, কোনো ঊর্ধ্ব সীমা নয় বা নেই, কিন্তু ন্যূনতম বা নিম্নতম বয়স, নিম্নতম বয়স কত বছর ন্যূনতম হতে হবে? সেটা হচ্ছে 35 বছর, 35 বছর বয়স হতে হবে।
তো ক্লাসটা শেষ করব। আরও একবার ঘোষণা, আমাদের খাকি মিশন ব্যাচ এবং এসএসসি জিডি মিশন ব্যাচ, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.